Very good morning, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে বানাও চিড়ের পোহা, তো এটা খেয়ে অফিস গেল। আর এখন আমি একটু খাচ্ছি, ধীরে সুস্থে এখন একটু আরাম করে খাচ্ছি। এখন তো সোনার স্কুলে ছুটি পড়ে গেছে, তো এখনও ওঠেনি, এখন তো তাড়াটা নেই, তো এখনও ওঠেনি। অন্যদিন উঠে যায় তাড়াতাড়ি পাপা অফিস যাওয়ার আগেই, কিন্তু আজকে দেখলাম উঠে আবার একটু শুয়ে যাবে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, নয়তো রোজ দিনও পাপা যাবে আর রোজ দিনও কান্নাকাটি করবে। তো যাই হোক, তো এখন আমি খাওয়া দাওয়া করে ওকে তুলবো, তুলে তারপর বাকি কন্টিনিউ করছি। আর ঘরের কি অবস্থা, সব খেলনা টেলনা ছড়িয়ে সে রাতে খেলনা টেলনা খেলে শুয়ে পড়েছে, আর এই অবস্থা, উঠে আবার শুরু হবে। তো এই চলতে থাকে, বাচ্চা ঘরে থাকলে জিনিসপত্র গোছানো সমস্তটা ভুলে যেতে হবে, কিছু করারও নেই, because যতবার গোছাবো ততবার সে খেলনা বাটি নিয়ে এদিক ওদিক করতেই থাকবে। তো যাই হোক, এইটাই তো সময়, করতে থাকুক, যখন বড় হবে তখন থোড়ি না আর করবে। তো ঠিক আছে, চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে এবার বাকি কন্টিনিউ করছি। বাবা, ঘুম থেকে উঠে ফাই ঘুম থেকে উঠে ওয়ান টু থ্রি ফোর বলা শুরু করেছে। গুড মর্নিং ফুসুই, এই যে প্যাপা, গুড মর্নিং আটা। ও ওলে বাবা, বাবা বাবা, ওলে বাবা লে, লে বাবা, পেপে, one Two, তারপর গুড মর্নিং সোনাই আমার সোনাই উঠে গেছে আমার সোনাই।
Five, one, two.
আমি খাবার নিয়ে কখন থেকে বসে আছি, কখন থেকে সোনাইকে ডাকছি ওঠো ওঠো ওঠো, সোনাই এতক্ষণে উঠেছে, তাই না সোনাই? তুমি এতক্ষণ উঠেছো? ঘুম হয়েছে? ভালো করে ঘুম হয়েছে মা? ঘুম হয়েছে? ভালো করে ঘুম হয়েছে আমার সোনার? হুম, খাওয়া হবে তো নাকি? ব্রেকফাস্ট করবে তো নাকি? হ্যাঁ, আমি কখন থেকে ব্রেকফাস্ট নিয়ে বসে আছি, ঠান্ডা হয়ে গেল, আবার গরম করতে হবে, বুঝেছো? তোমাকে রান্না বান্না বসাতে হবে, আমাদের তো একটা শেষ হলে আবার আরেকটা চিন্তা করতে হয়, তাই না? দুপুরে কি খাবে, রাতে কি খাবে, চলো ব্রাশ করতে হবে, মুখ ধুতে হবে, তাই তো মা? চিনতে পারছো এটা কে? পুষুই? এটা আমার পুষুই। আরে বাবা, ঠিক আছে চলো পুষুকে ব্রেকফাস্টটা করিয়ে দিই, মুখটা ধুইয়ে দিই, ব্রাশ করিয়ে দিই। চিন্তায় পড়ে গেছে। টাটা।
খেলছে সৃজা, সৃজা আর পুশুই মিঠাই দুজন কি করছো? বসে পার্কে বসে আছো? সৃজা একটু মিউজিক বাজাও। সৃজা বাবা, সোনাই কি করছে? আপেল খাচ্ছে। তুমি কি করছো সৃজা? ওয়াও, দারুণ দারুণ সুন্দর মিউজিক হচ্ছে দুজন মিলে। বাবা, সোনাই একটু বাজাচ্ছে, সৃজাও বাজাচ্ছে। সৃজারটা বেশি ভালো হচ্ছে। বাবা, সৃজা তুমি কিছু বলতে চাও? সৃজা সুন্দর কথা বলতে পারে কিন্তু, তাই না? বাবা, সৃজা তোমার ভালো লাগছে? ভালো লাগছে একটু একটু? সৃজা এসে রান্না করেছে, সৃজা এসে মিউজিক বাজাচ্ছে, এখন অফিস করছে, কত কিছু করছে, আর পুষু হেল্প করছে। সেটা কোন দিকে তাকিয়ে আছো? হ্যাঁ, ওরে বাবা, এ মা, সেটা তুমি কোথায় তাকিয়ে আছো? ওয়াও, কি সুন্দর মিউজিক বাজাচ্ছে দিদি ভাই। বাবা, দেখেছো তুমি কি করছো? তুমি লজ্জা পাচ্ছ? মিউজিক বাজাচ্ছে, তুমি লজ্জা পাচ্ছ। বাবা, দারুণ হচ্ছে। আর কি করবে শোনা, এদিকে তাকাও। চিন্তায় পড়ে গেছে গো। খেলো, মিউজিক বাজাচ্ছে আর ও শুনছে, একজন বাজাচ্ছে একজন শুনছে। বাবা বাবা, সুন্দর হয়েছে। ওর দিকে তাকিয়ে অফিস করছে পুষুই, অফিস করো, অফিস করছে, দুজন বসে অফিস করছে। বাবা, এবিসিডি করছে আবার, দুজন বসে ল্যাপটপে কাজ করছে।
A for Apple.
বাবা শোনাই, তুমি কি ব্রেক নিচ্ছ? ব্রেক টাইম? ও এখন দুজনেই করছে ল্যাপটপে কাজ। বাবা,
অনেক কাজ দেখো, ওরা ল্যাপটপে বসেই কাজ করছে।
হ্যাঁ তোমার কাজ হয়ে গেল মা? হয়নি এখনো? তোমরা কোনো কাজ করো, কাজ করো। সোনাই একদম ঢুকে গেছে, সোনাইয়ের এখন প্রজেক্টের কাজ চলছে, সামনে ইয়ে আছে, সোনার প্রজেক্টের কাজ আছে।
হুম, আজকে চাই কিন্তু কাজ আমার দিতে হবে কিন্তু। আজকে কেউ বাড়ি যেতে পারবে না, বৃষ্টিতে কাজ করতে হবে।
আরে কেউ আরে না, সোনাই অ্যাপ্রেজালের সময় চলে এসেছে, ওই জন্য বেশি করে হার্ডওয়ার্ক করছে। সোনা, তোমাকে অ্যাপ্রেজাল আছে সামনে? সিজার, সিজা অ্যাপ্রেজাল কি হয়ে গেছে? সৃজা তোমার কাজ ফাঁকি দিচ্ছে, তোমার কিন্তু অ্যাপ্রেজালে তুমি পাবে না, তোমার প্রমোশন আটকে যাবে। ওই যে এ তুমি তো কাজ করছো না, দেখো তোমার পাশের কালিগ কত কাজ করছে, মন দিয়ে কাজ করছে, সৃজা কিন্তু ফাঁকি মারছে। হ্যাঁ বাবা, হ্যাঁ সোনার প্রমোশন হবেই।
তাড়াতাড়ি কাজ করো, ফাস্ট, এই তো, ইয়ে তাড়াতাড়ি সবাই,
শোন, একজন হচ্ছে হার্ড ওয়ার্ক করছে, একজন স্মার্ট ওয়ার্ক করছে। হ্যাঁ, দুই বন্ধু মিলে এখন অফিসের কাজ চলছে।
চার
সা বাবা, দারুণ সুন্দর প্রজেক্টের কাজ চলছে গো। ও একজন কাজ শেষ, স্মার্ট ওয়ার্ক যে করছে তার কাজ শেষ, এখন হার্ড ওয়ার্ক একজন করে যাচ্ছে। বাহ, পুষু হার্ড ওয়ার্ক করে প্রমোশন নেবে।
ইয়ে।
ও পুষুর কাজ শেষ, বাহ দুজনেই কাজ কমপ্লিট, ভেরি গুড। দেবে, তুমি অফিস করো, তাড়াতাড়ি করে অফিস করো, ভালো করে অফিস করো।
চলছে না এখানে,
চলবে চলবে, ভালো করে করতে হবে। সোনাই তুমি করবে না?
এখানে
ও ওটা নেবে।
হচ্ছে না।
হ্যাঁ
হুম, আমার
বাবা,
এটা টিপতে হয়।
হ্যাঁ ভালো করে করো। আচ্ছা ওকে একটু ধরতে দাও, কিছু করবে, তুমি দুজনে মিলেমিশে করতে হবে, মিলেমিশে।
ও এটা আছে তো।
হ্যাঁ ওর আছে, কিন্তু তোর তোমারটা একটু পছন্দ হয়েছে বেশি, বেশি পছন্দ হয়ে গেছে। তোমারটা সুন্দর বেশি, ওরটা বেশি সুন্দর। মা বাবা, আচ্ছা হয়ে গেছে, ওর হয়ে গেছে, কাজ শেষ।
হয়ে গেছে আমার।
ও এখন বাড়ি যাবে, অফিস হয়ে গেছে, বাড়ি যাবে। ও এখন ওটা নেবে, সোনাই ওটা ওটা নেবে। বাবা ল্যাপটপ নিয়ে টানে, ও ওটা পছন্দ হয়নি গো। আচ্ছা তুমি এটা নাও, খুলে ফেলো। বাবা ভেরি গুড, এই তো কি সুন্দর ল্যাপটপে কাজ করছে সোনাই।
এই যে এখন আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে দাঁতের ডাক্তারখানায়। আবার আমার দাঁতের পেনটা মারাত্মক শুরু হয়েছে। ডাক্তার তো অনেকদিন আগেই তোলার জন্য বলেছিল, বাট আমি তুলতে পারিনি, যেহেতু শোনাই কয়েকদিন যেহেতু ওই সময় ব্রেস্ট ফিডিং করছিল, তো ব্রেস্ট ফিডিংয়ের টাইমে তুললে এসব মেডিসিনগুলো দেবে, সেটা মেডিসিনগুলো নেওয়া যাবে না, ওই জন্য ডক্টর এমনি জাস্ট পেন কিলারই দিয়েছিল। তাই জন্য পেন কিলারগুলো খাচ্ছিলাম, যতক্ষণ খাই ওষুধ ততক্ষণ ঠিক থাকে, আবার যে কাজ সেই। তো এখন যেহেতু শোনাই সেভাবে রেগুলারলি তো আর খাই না, রেয়ারলি, এই জন্য ভাবছি এবার দাঁতটা তুলেই নেবো। আর রাস্তায় বেরোলে এত গাড়ির আওয়াজ, মানে কিছু কথা বলাও যায় না। তো যাই হোক চলো এবার যাই ডাক্তারখানা, দেখি কি বলে। আজকে তুলতে পারবো না, পরে তুলতে হবে, আবার আসতে হবে, দেখা যাক কি বলে। বসুনগর হনুমান মন্দির পাশেই এই যে মন্দির, আমার পুজো হচ্ছে সুন্দর। আসবো তিন দিন পরে, তখন তুলে দেবে রাতের বেলায়।
আপনার কোন টাইমে হয়?
এই বড় অফিস থেকে আসলে তখনই আসলে সুবিধা হবে, বা এরকম মাকেও চলে আসতে, হ্যাঁ মাকে চলে আসতে হবে।
হয়তো এই বাড়ি থেকে
কটার সময় বলো?
তিন দিনের মাথায় হলে সোমবার আসতে পারবেন?
হ্যাঁ সোমবার চলে আসবো তাহলে।
আপনাদের অফিসে ব্যথা নাকি সোমবারই তোলাতে পারেন, সোমবার পরে।
তারপর ডক্টর দেখি আমি চলে গেলাম হচ্ছে givaতে। দেখতেই পাচ্ছ সামনে ছিল আমার ননদ আর ননদের মেয়ে, ওর একটা earrings নেওয়ার ছিল, অনেকদিন ধরে নেওয়া নেওয়া করে নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমরা গেলাম givaতে।
হ্যাঁ এটা এটাও সুন্দর সিম্পলের মধ্যে।
আমি একটু বের করে নিচ্ছি।
হ্যাঁ ওই ভালো লাগছে কিন্তু।
বসে আছে না,
হ্যাঁ ভালো, আয়নাটা দেখে না, ওই আয়না আছে, ওই যেখানে আয়না, বড় আয়না।
ব্লক হয়ে গেছে। আর এটা ওটা ইউজ, আর কোনো ইচিং বা পরবর্তীতে কোনো
কোনো কিছু, কারণ আমাদের সিলভারে না নিকেল মেশানো হয় না, নাহলে আমার যেমন অ্যালার্জি প্রবলেম হয়।
তারপর earringsটা সিলেক্ট করার পর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম ওদের জুয়েলারিগুলি আমার এত ভালো লাগে, এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন দেখে তো এমনি মন প্রাণ ভরে যায়। ওদের এখন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন এসছে। তো তোমরা কারা কারা Giva Store visit করেছো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো দারুণ ভালো লাগে মধ্যমগ্রামের এই স্টোরটা।
হ্যাঁ দেখুন,
বক্সটা তো পুরো আমাদের ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল বক্স, তখন ওটাই চলছে না?
এখনো চলছে, এখনো চলছে ওটাই। এটা ম্যাম ওইভাবে না ঢুকিয়ে দেবো না, because সব ভেঙে যাবে নাহলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
এইভাবে দিলাম।
এটা সুন্দর, হ্যাঁ সুন্দর আছে বক্স।
যদি এটা পর নিয়ে আসবো আমি পরিয়ে দেবো, ঠিক আছে?
হার্ড কপি কিছু দেবে না আর কোনো? হার্ড কপি ঠিক আছে।
না, হার্ড কপি তো আমরা সেভাবে দেবো।
আমরা বাড়িতে তো এসে গেছি, আর চলো তোমাদেরকে খুলে দেখায় কোন ইয়াররিংসটা নিয়েছে। আর প্রথমেই দেখো বক্সটা কি সুন্দর করেছে, তাই না? আর এই যে ইয়াররিংসটা ছোটোর মধ্যে একদম সিম্পল রেগুলার ইউজের জন্য এটা নেওয়া হয়েছে। তো দেখে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো ইয়াররিংসের এই ডিজাইনটা, আমার তো দারুণ ভালো লেগেছে।
এ পুষু, এ এ বল দিচ্ছে না পুষিকে? পুষু এ নাকে বাড়ি খেয়েছে। যা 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 যা। ওয়াও, এ পুষুকে বল দিচ্ছে না। যা যা, টিভিটা যাবে। কি মজা। না না না, বল পেয়েছে পেয়েছে, নাও না না, এ যা। ওমা, এ এ এ এ, ওয়াও, ভেরি নাইস। ও বাবা, মেসি মেসি রোনাল্ডো সবাই চলে এসছে। যা এবার তুমি করো, তুমি করো। দেবে না বল, দেবে না। যা, ও তুমিও বসে পড়লে। দাও দাও বল দাও বল দাও। মা মুখ ঘুরে বসে আছে। ওরে বাবা, কাছে গিয়ে। Wow, very nice. খাবার এসছে, বাড়িতে রান্না করা হয়েছে, তারপরে জোম্যাটো থেকে অর্ডার দেওয়া হয়েছে। আবার বাইরে বৃষ্টি ওয়েদারে নাকি বাইরে খাবার খেতে ইচ্ছা, ঘরে রান্না খেতে ইচ্ছা করছে না। আবার অ্যাবসলিউট বারবিকিউ থেকে অর্ডার দেওয়া হয়েছে biriyani, আরও অনেক কিছু। আর সোনাই আচার খাচ্ছে, সোনাই খাচ্ছে না, নষ্ট করছে। সোনাই তুমি এটা খাবে না, টক। আজকে সকালে আমি আমের আচার বানিয়েছি কাঁচা আম দিয়ে। ওয়াও, থালি এসে গেছে, মাটন থালি। আবার মাটনে তো ঝোলগুলো টেল টেল করছে। ইস, পরাঠাটা দেয়নি, মাটন থালিতে তো পরাঠা ছিল। ও আচ্ছা, এক্সট্রা দিয়েছে পরাঠা। আর biriyani, আর আর কি ছিল যেন, বাটার চিকেন আর চিকেন biriyani, অ্যাবসলিউট বারবিকিউর। ও শোনা, এটা কি খাবার? তুমি এটা খাবে? ওসব নিউ থালা। আর আমি কষ্ট করে রান্না করলাম, সে রান্না খেতে হবে কালকে। বাহ, খুশি, কত খুশি। না তুমি এটা খাবে থালাতে? ইয়ে বলছে, ইয়ে মিনি থালি। বাবা ঘুরিয়ে যাচ্ছে বাবা। তো আজকে রাতের আমাদের ডিনার এই দিয়ে হবে, প্লাস আমার মাছের ঝোল খাবো এর সাথে একটুখানি। কষ্ট করে রান্না করেছি যখন, সাথে রায়তা স্যালাড দিয়েছে। বাবা কোনটুকুনি biriyani, সেইটা মিনি, হ্যাঁ ওটা একদম মিনি, সাথে গোলাপ জামুন। ওয়াও, এটা করো।
মিনি আমরা অর্ডার করেছি, ভাত প্রচুর আছে। হ্যাঁ
ওরা মিনির মতনই দিয়েছে।
হ্যাঁ, ওরা মিনির মতনই দিয়েছে। অপে ওইসব কি বলছে? অপে দেখো তো কি এসছে। মা তুমি খাবে? তুমি উদ্বোধন করবে? চলো তোমার ভাতটা আমি বের করি। ওটা ও রায়তা টেস্ট করছে, ওয়া ভালো, টক টক মিষ্টি মিষ্টি। খাও রায়তাটা, খাও রায়তা ভালো জিনিস খাও। ওয়াও, বা মাটনের ঝোলই দিয়েছে দেখ।
হুম,
পিস আছে, পিস তো পুরো গুড়ি গুড়ি। ই
দুটো তিনটে দিয়েছে, ছোট ছোট, চারটে না না ছোট ছোট, ধরুন একটাই বড়।
দুটো তিনটে দিয়েছে ছোট ছোট, বড়টাই হাফ হাফ করে কেটে কেটে চার পিস দিয়েছে ও। যাক চলো আমরা ডিনার করি। এই যে শোনা, এ পেঁয়াজটা দেখো ইয়ের মধ্যে ফেলছে, রায়তার মধ্যে। চলো বসে যাও, সোনার খাবার আলাদা আছে, আমরা এটাকে টেস্ট করে দেখি কীরকম। এই যে মাছের ঝোল যেটা আমি রান্না করেছি, এটা দিয়ে খেতে হবে যাও মনে হচ্ছে, তাই না?
হুম
টেস্ট নেই, অতটা ফ্লেভার নেই, পানসাটাই বা জল ঢেলেছে, পুরো বোঝাই যাচ্ছে জল ঢেলেছে যে কম পড়েছে আমার গ্রেভি, জল ঢেলেছে না তো এত জল জলে হয় নাকি
হুম হুম পান হুম পানসা না, জলে তো অন্যরকম টেস্ট।
যেটা তুই খেয়েছিস আগে। মাটন দিয়ে রাইস পুরো পানসা হয়ে গেছে, এত জল ঢেলেছে মাটনটা দেয়, পাতলা মাটনের ঝোল আর কি। আর সাথে একটা পরোটা দিয়েছে, লাচ্ছা পরোটা, বাটার নান দিয়ে লাচ্ছা পরোটা খেয়ে দেখি। বাটার নান বলছি, বাটার চিকেন। হুম, বাটার চিকেনটা ভালো বলছে,
তাও পাতলা।
ভাতটা হলো বেটার। হুম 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 না কি খাচ্ছে সোনা? গোলাপ জামুন খাচ্ছে। হ্যালো, বেশি খেও না মা, একটা খাও। ঠিক আছে চলো আমার ডিনারটা কমপ্লিট করি।